আরাকু স্টেশনের বাইরে আছি। স্টেশনের বাইরে একটা ছোট বাস করা হয়েছে, সেই বাস করে আমরা আরাকুর সমস্ত সাইট সিনগুলো ঘুরে দেখব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কোন কোন সাইট সিন আছে, কীভাবে ঘুরবেন, তার টিকিট কত, সব ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা আমার আগের ভিডিওটি দেখেননি, আমার আগের ভাইজ্যাগ থেকে আরাকু অবধি ট্রেন জার্নির ভিডিওটি দেখার জন্য ওপরে আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। আমাদের আরাকু পৌঁছতে একটু দেরি হয়ে যাওয়ার ফলে যেখানে আমাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছিল সেখানে যেতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে। তাই আমরা এখানে পথে একটা জায়গায় দাঁড়িয়ে একটু পিকনিকের মতো খাওয়া দাওয়া করে নেবো সবাই মিলে আনন্দ করে। তাহলে চলুন আগে খাওয়া দাওয়াটা করে নিই, কী কী খাওয়া দাওয়া হচ্ছে একটুখানি দেখি।
আমাকে এখানে আসার সময় বলা হয়েছিল যে সৌমিত্রদা আমাকে পথ দেখাবে, কিন্তু সৌমিত্রদাকে আমি যা দেখলাম মা মাসিকেই পথ দেখালো না।
চাটনি খাবি? ওইদিকে আয়।
বলে দেবো
হ্যাঁ।
কী কী খেলে?
চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস ভালো লাগলো খেতে?
হ্যাঁ।
কেমন মনে হলো? পিকনিক পিকনিক মনে হলো না?
হ্যাঁ, রাস্তায় জঙ্গলের পাশে দাঁড়িয়ে খেয়েছি, ওই জন্য পিকনিক।
এবার যাবো আমরা ট্রাইবাল মিউজিয়াম দেখতে।
হ্যাঁ, হ্যাঁ।
চলো বাসে উঠে পড়ো। সুন্দর খাওয়া দাওয়া হলো, এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে বেশ একটা পিকনিকের মতো, অনেকদিন পর একটা পিকনিকের মতো আয়োজন হয়েছে। খুব ভালো খাওয়া দাওয়া হলো। এবার আমরা যাবো হচ্ছে এখান থেকে ট্রাইবাল মিউজিয়াম, তারপর ট্রাইবাল মিউজিয়াম থেকে আমরা বোরা ক্যাম্প চলে যাব। এখন এসেছি ট্রাইবাল মিউজিয়ামে। ট্রাইবাল মিউজিয়ামের টিকিট হচ্ছে বড়দের 60 টাকা আর ছোটোদের হচ্ছে 30 টাকা।
আরাকুতে বিভিন্ন আদিবাসী জনজাতির বসবাস। ট্রাইবাল মিউজিয়ামে ঢুকতেই চোখে পড়বে তাদের তৈরি বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফটের দোকান।
আদিবাসীদের জীবনধারণের বিভিন্ন খুঁটিনাটির অংশবিশেষ এইরকম মূর্তিগুলির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা আরাকু এলে এই মিউজিয়ামটি অবশ্যই ঘুরে দেখবেন। মাঝে মাঝে মূর্তিগুলোকে প্রায় জীবন্ত মনে হয়।
এখানে ট্রাইবাল বিভিন্ন ধরনের সামগ্রী এরা বিক্রি করে, এখানে বিক্রি করার বন্দোবস্ত আছে। বিভিন্ন রকমের মশলা, হলুদ গুঁড়ো, এখানে শুকনো এরকম হলুদ, এছাড়া এখানে বিভিন্ন রকম সিডস, এ ধরনের এগুলো সব বিক্রি হয় এখানে। ট্রাইবাল মিউজিয়াম দেখে আমরা এখন যাচ্ছি আরাকুর অন্যতম আকর্ষণীয় স্থান বোরা ক্যাফে। বোরা ক্যাফে আর যেতে 5টার সময় বন্ধ হয়ে যাবে। অলরেডি অনেকটা আমাদের ট্রেনটা লেট করার জন্য দেরি হয়ে গেছে, তাই জন্য কফি বাগানটা আর ঘোরা হলো না এবারের জন্য। পরের বারে আর একবার কোনোদিন যদি আসি তাহলে কফি বাগানটা ঘুরবো।
বোরা কেভে যাওয়ার পথে চোখে পড়ল কফি বাগান আর তার সামনের রাস্তার এই কাবাবের দোকানগুলি। কাবাবের গন্ধে চারপাশটা ম ম করছিল। আর একটু এগোতেই চোখে পড়ল গালিকোন্ডা ভিউ পয়েন্ট। কিন্তু দুঃখের বিষয়, এই দুটি পয়েন্ট আমাদের দেখা হয়ে ওঠেনি, তাহলে আর বোরা ক্যাভটি দেখা হতো না।
আমরা এসেছি এখন আরাকুর অন্যতম প্রধান আকর্ষণ বোরা কেভে। আপনারা এই বোরা ভ্যালি স্টেশনে নেমে সহজে এখানে চলে আসতে পারবেন। একদম বোরা ভ্যালি স্টেশনের গায়ে লাগানোই এই বোরা কেভ। আর বোরা ভ্যালি, এই বোরা কেভ 5টার সময় বন্ধ হয়ে যায়। আমরা যখন এসেছি, আমরা আরাকু ঘুরে একবার এখানে এসেছি, কিন্তু আপনারা এই জাস্ট উল্টোটা করবেন, বোরা ভ্যালি স্টেশনে নেবে আগে বোরা কেভ দেখে তারপর আরাকুর দিকে অন্যান্য সাইট সিনগুলো দেখবেন, কেননা এটা 5টার সময় বন্ধ হয়ে যায়। এটি প্রধান একটি আকর্ষণীয় জায়গা আরাকুর, তাই জন্য আগে এটা ঘুরে তারপর অন্যান্য জায়গাগুলো যাবেন। চলুন, এখানে টিকিট কাটতে হবে, কী কী টিকিট আছে সেগুলো আগে দেখে নিই, তারপর বোরা কেভের মধ্যে ঢুকি। বোরা কেভে হচ্ছে বড়দের টিকিট মূল্য হচ্ছে 80 টাকা আর ছোটদের হচ্ছে 60 টাকা। আর যদি ক্যামেরা নিয়ে যেতে চান তাহলে আপনাদের এক্সট্রা 100 টাকা দিতে হবে। যদি মোবাইলে ছবি তুলতে চান বা ভিডিওগ্রাফি করতে চান তার জন্য কোনো রকম চার্জ লাগবে না। আমি এই জন্য এখন এই বোরা কেভের ভিডিওটি মোবাইলেই করছি। চলুন তাহলে বোরা কেভে যাওয়া যাক। 10টা থেকে 5টা অবধি খোলা থাকে।
বোরা কেভ ভাইজ্যাগ শহর থেকে 90 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি পূর্বঘাট পর্বতমালার অনন্তগিরি হিল রেঞ্জে অবস্থিত চুনাপাথরের একটি সুবিশাল গুহা। এই গুহাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 800 থেকে 1300 মিটার উঁচুতে অবস্থিত।
1807 খ্রিস্টাব্দে ব্রিটিশ জিওলজিস্ট উইলিয়াম কিং এই গুহাটি আবিষ্কার করেন। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই গুহাটি প্রায় 15 কোটি বছর পুরনো। ওড়িয়া ভাষায় বোরা কথার অর্থ হল হোল বা গর্ত। গুহার উপরের এই গর্তের জন্যই এই কেভটির নাম হয়েছে বোরা কেভ। জলের মধ্যে থাকা হিউমিক অ্যাসিড এই গুহার পাথরের ক্যালসিয়াম কার্বনেটে দ্রবীভূত হয়ে এই গুহাটি সৃষ্টি করেছে। গুহাটির পাশেই অবস্থিত গোস্তানি নদীর ছোট ছোট জলধারার ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে এই অনন্য সুন্দর কেভটি। গুহাটির উপর দিয়ে ক্যালসিয়াম বাইকার্বনেট সমন্বিত জল ক্রমাগত চুঁইয়ে পড়ে যে খনিজ সমন্বিত থামগুলি সৃষ্টি হয়েছে তাকে বলা হয় স্ট্যালাকমাইট। আর বর্ষার ফলাকৃতি যে পাথরগুলি ঝুলে আছে তাদের বলা হয় স্ট্যালাকটাইট। বোরা কেভটি বিভিন্ন কালারের আলোকসজ্জায় সজ্জিত করা হয় 1992 সালে। এরকম রহস্যে ঘেরা অনন্য সুন্দর কেভটি আপনার মন জয় করবেই। বোরা কেভের বাইরে তৈরি হয়েছে এরকম সব রাইড আর অসংখ্য কেনাকাটার দোকান। এখানে এলে অবশ্যই ট্রাই করবেন বাঁশে পোড়া চিকেন।
লাগলো বোরা কেভ কেমন লাগলো আপনার?
বোরা কেভ আমার বাড়ির পাশে একটা এরকম আছে, খুব ভালো।
ভালো লেগেছে?
আমার বাড়ির কাছে একটা এরকম কেভ আছে, অনেকটা অনেক একই রকম মনে হয়।
সময়ের অভাবে আরাকুর অনেক জায়গায় বাকি থেকে গেল, সেগুলি না হয় পরের বারের জন্য তোলা থাক। এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।